নমস্কার বন্ধুরা, Daily Cooking and Life Story তে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ভেজিটেবল চপ রেসিপি, একদম দোকানের মতো, তাও আবার পেঁয়াজ রসুন ছাড়া। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। প্রথমে আমি এখানে একটা মশলা তৈরি করে নেব, তার জন্য এখানে একটা ছোট চামচ নিয়েছি। তোমরা বড় চামচ নিলে হাফ চামচ করে নেবে মশলাগুলো। এখানে আমি ছোট চামচের এক চামচ প্রথমে দিয়ে দেব গোটা জিরে, এক চামচ মৌরি আর এক চামচ ধনিয়া আর একটা শুকনো লঙ্কা। এবার সমস্তটা ভালো মতো ভেজে নেব। একদম কড়া করে ভাজবো না, হালকা হালকা লাল হবে যখন তখনই আমি এটা নামিয়ে দেব এবং ছোট হামানদিস্তার মধ্যে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। এবার আমি ভাজা বাদাম নিয়ে নিলাম। এখানে আমি বাদামগুলো আগে থেকেই ভেজে রেখেছিলাম। একটু গরম করে নেওয়ার জন্য গরম তাওয়ার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তাতে বাদামগুলো একটু গরম হবে আর মুচমুচে হবে। বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি অন্যদিকে কিন্তু সেদ্ধ করে রেখেছিলাম গাজর আর আলু। এখানে আমি চারটে আলু আর দুটো গাজর টুকরো করে কেটে প্রেশার কুকারে তিনটা সিটি দিয়ে নামিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার গাজর আর আলু ভালো মতো এইভাবে মেখে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা, যেটা হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছি সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব বাদাম আর লঙ্কা। লঙ্কাটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে দেব মটরশুঁটি বা কড়াইশুঁটি। দিয়ে দেব এক চামচের মতো বিট লবণ আর এক চামচ চাট মশলা। এবার সমস্তটা হাত দিয়ে ভালো মতো মেখে নেব। লবণটা পরে চেক করে আবারও একটু আমি অ্যাড করব যদি প্রয়োজন হয়। সমস্তটা ভালো মতো মেখে নিলাম। অন্যদিকে আমি একটা তাওয়ার মধ্যে অল্প তেল গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে এই আলু মাখাটা আমি দিয়ে দেব এবং আলুর মধ্যে যে অল্প অল্প জল জল ভাব আছে সেটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে এই আলু মাখাটাকে ভালো মতো ভাজা ভাজা করে নেব। প্রায় পাঁচ মিনিটের মতো ভাজা ভাজা করে নিলেই কিন্তু শুকনো শুকনো হয়ে যাবে।
প্রায় হয়ে এসেছে। এখন আমি অল্প লবণ দিয়ে দেবো। লবণ অল্প কম মনে হচ্ছে আমার, একটু লবণ আমি অ্যাড করে দিলাম। এটা নর্মাল লবণই আমি দিলাম। আর দিয়ে দেবো কিছুটা কিশমিশ। কিশমিশ দিলে কিন্তু, যেহেতু এটা একদম ভেজ, সেহেতু আমি এখানে অল্প কিশমিশ দিলাম। কিশমিশগুলো মুখে পড়লে কিন্তু ভীষণই ভালো লাগবে খেতে, তাই অল্প কিশমিশ দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে টুকরো করা নারকেলও ব্যবহার করতে পারো। প্রায় হয়ে এসেছে, অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এবার আমি একটা বাটির মধ্যে চার চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। অল্প জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলে নেব। ঠান্ডা জলই দিয়েছি। ঠান্ডা জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে ভালো মতো গুলে নেব। একটু পাতলা পাতলা করে একটা ব্যাটার বানিয়ে নেব। তো তোমরা দেখে বুঝতেই পারছো একদমই পাতলা একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবারে চপগুলো গড়ে নেব। হাতে অল্প জল লাগিয়ে নিয়েছি, তাহলে কিন্তু এই আলুর মাখাটা হাতে আর লেগে যাবে না। দু হাতে অল্প জল মাখিয়ে নিয়ে এইরকম লম্বা লম্বা করে চপগুলো গড়ে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে করে নিতেই পারো। আমি এইরকম লম্বা করে করে নিচ্ছি। সবগুলো চপ আমি একই রকমভাবে বানিয়ে নেব। একই রকমভাবে আমি সবগুলো চপ বানিয়ে নিয়েছি। এখানে আমার পনেরোটা চপ হয়েছে। তো এখানে আমার সবগুলো চপ বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা কোট করে নেব। এখানে আমি বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। বিস্কুট বলতে এখানে আমি নিয়েছি টোস্টের গুঁড়ো, মানে মিক্সিতে টোস্ট গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে পাউরুটি গুঁড়ো করেও নিতে পারো। আবার এমনি যে বিস্কুট ঘরে থাকে, অনেক সময় যে ভাঙা বিস্কুটগুলো বের হয় প্যাকেট থেকে, সেই বিস্কুট কিন্তু গুঁড়ো করে নিয়ে তোমরা করে নিতে পারো। এখন আমি একটা বিস্কুটের গুঁড়োর একটা কোট করে নিচ্ছি এই চপের মধ্যে। তারপর এই কর্নফ্লাওয়ারগুলো জলের মধ্যে আমি দিয়ে দেব। এখানে আমি ডবল কোটিং করব। একবার বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিয়ে তারপর আমি এই কর্নফ্লাওয়ারগুলো জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নেব। এইভাবে ডবল কোটিং করে আমি সবগুলো রেডি করে নেব। আরেকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিয়ে তারপর কর্নফ্লাওয়ার গোলা জলের মধ্যে ডুবিয়ে নেব। তারপর আবারও কিন্তু বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নেব। এইভাবে ডবল কোটিং করে নেব।
এইভাবে আমি সবগুলো চপ একই রকমভাবে রেডি করে নিলাম। চপগুলো আমার রেডি হয়ে গেছে, সবগুলো একদম সুন্দরভাবে কোট করে নিয়েছি, ডবল কোটিং। এখন চপগুলো ভেজে নেওয়ার পালা। চপগুলো ভেজে নেওয়ার জন্য এখানে আমি তেল বসিয়ে দিয়েছি। এখানে হাফ হাফ তেল দিয়েছি, হাফ বলতে এখানে হাফ রিফাইন্ড অয়েল দিয়েছি আর হাফ দিয়েছি সরষার তেল। তো এইভাবে করলে কিন্তু ভীষণ ভালো হয় খেতে। তো এইভাবে আমি তেলটা গরম হয়ে গেলে এক এক করে চপগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই এপিট ওপিট সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু পুরোটা রিফাইন্ড অয়েলেও করতে পারো, কিন্তু সরষার তেলের যে গন্ধটা অনেকে বলে যে সরষার তেল দিয়ে ভাজাভাজি করলে গন্ধ হয় সরষার তেলে, সেটা কিন্তু একদমই না। তেলটা ভালো মতো যদি গরম করে নেওয়া হয় সরষার তেলে কিন্তু কোনো রকম গন্ধ করে না। তো এইভাবে আমি সবগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে আছে এবং শেষ পর্যন্ত মিডিয়ামেই থাকবে। তেলটা গরম যখন করেছিলাম তখন গ্যাসের ফ্লেমটা হাইতে ছিল, তারপর যখন চপগুলো দিলাম আমি তেলের মধ্যে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছিলাম। এখন এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আস্তে আস্তে চামচের সাহায্যে উল্টে দেব। চপগুলো এপিট ওপিট করে ভেজে নেওয়া হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি চপগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আজকের আমার এই ভেজিটেবিল চপ রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।